হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, Mymensingh Food&Kitchen সবাইকে আরও একবার স্বাগতম। বন্ধুরা, আজকে আমি হাজির হয়েছি সবারই সুপরিচিত একটি রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি বিফ এঁচোড়। এই রান্নাটি করার জন্য মূলত আমি ব্যবহার করেছি কাঁচা কাঁঠাল এবং গরুর মাংস। আপনারা চাইলে এটি মুরগির মাংস দিয়েও রান্না করতে পারেন। এই পর্যায়ে আমি একটি কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে তাতে পেঁয়াজ কুচি ভালোভাবে ভেজে নেব। দিয়ে দিব তেজপাতা, এলাচ, দারচিনি। হ্যাঁ বন্ধুরা, আমি এখানে একটু সামান্য স্কিপ করেছি, সেটা হলো কাঁচা কাঁঠাল ভালোভাবে কেটে ধুয়ে হালকা সিদ্ধ করে নিতে হবে। আপনারা এটা আপনাদের পছন্দ মতো করে নেবেন। দিয়ে দিলাম আদা রসুন বাটা পরিমাণ মতো। এইবার আদা রসুন বাটা আমি ভালোভাবে একটু ভেজে নেব, যাতে আদা রসুনের কাঁচা ফ্লেভারটা চলে যায়। দিয়ে দেব পরিমাণ মতো মরিচের গুঁড়ো। একটু নেড়ে চেড়ে দিয়ে দেব হালকা পানি, যেন মশলাগুলো পুড়ে না যায়। দিয়ে দিলাম হলুদের গুঁড়া পরিমাণ মতো, লবণ পরিমাণ মতো, ধনিয়ার গুঁড়া পরিমাণ মতো, জিরার গুঁড়া পরিমাণ মতো। এবং তার সাথে অ্যাড করে নিব সামান্য গোলমরিচের গুঁড়ো। এতে তরকারির ফ্লেভারটা অনেক ভালো হবে। যেহেতু রান্নাটা মাংস দিয়ে করা হবে, আপনারা চেষ্টা করবেন মাংসের সব রকমের মশলাই ব্যবহার করতে। গরুর গোশ হাফ কেজি। এই পর্যায়ে আমি মাংসটা ভালোভাবে কষিয়ে নিব এবং চেষ্টা করব কষানোর ভিতরেই মাংসটা যেন পুরোপুরি সিদ্ধ হয়ে যায়, কারণ এই তরকারিতে আমি খুব বেশি পানি ব্যবহার করব না। যেহেতু কাঁঠালগুলো আগে থেকেই সিদ্ধ করে রাখা, সেই ক্ষেত্রে আমি কাঁঠালগুলো মাংসের সাথে দিয়ে শুধু কষিয়ে নিব। রান্নাটা ঠিক বিফ কষানোর মতোই হবে। মাংসটা প্রায় কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি একটু নেড়ে চেড়ে মাংসটা কষিয়ে নিব।
দিয়ে দেব কাঁচা কাঁঠালগুলো। বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগে ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক এবং শেয়ার করে দেন এবং নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিতে চোখ রাখুন।
ढूंढने को जमाने में जब वफा निकला, मैं ढूंढने को जमाने में जब वफा निकला, पता चला कि गलत लेके लापता निकला, पता चला कि गलत लेके लापता निकला।
আর হ্যাঁ, যারা আপনারা আমাদের ভিডিও দেখেন অথচ এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা প্লিজ এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। মাংসের সঙ্গে আমি কাঁঠালগুলো ভালোভাবে নেড়ে চেড়ে পনেরো থেকে বিশ মিনিট ভালোভাবে ডেকে রান্না করে নিব। ফিরে এলাম পনেরো থেকে বিশ মিনিট পর। বন্ধুরা দেখেন, আমার তরকারিটি প্রায় কষানো কষানো অবস্থা হয়ে আসছে। একটু পর আমি তরকারিটা সামান্য জিরার গুঁড়ো দিয়ে নামিয়ে নিব। এটা এখানে আমি স্কিপ করেছি। বন্ধুরা, ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।